السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على محمد بن عبد الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من أجل ذلك كتبنا على بني إسرائيل أنه من قتل نفسا بغير نفس إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم: كل المسلم على المسلم حرام دمه وماله وعرضه، أو كما قال عليه الصلاة والسلام. আল আমান ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত 2 দিনব্যাপী ঈদ আনন্দ অনুষ্ঠানের এই অধিবেশনে উপস্থিত সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার আলোচ্য বিষয়ে চলে যাচ্ছি। আর তা হচ্ছে জিহাদ ও জঙ্গিবাদ পার্থক্য ও কর্তব্য। আল্লাহ চাহে তো উক্ত বিষয়ে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, গোটা পৃথিবীতে যখন ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল তখন গোটা পৃথিবীর অবস্থা কেমন ছিল এটা বিশ্বব্যাপী কারো কাছেই অজানা নয়। ইসলাম হলো এমনই এক ধর্ম যেই ধর্মের সন্ত্রাস ও জঙ্গিবাদের কোনো স্থান নেই, কেননা ইসলাম শুধুমাত্র জিহাদকেই সমর্থন করে থাকে। আর ইসলাম ওই সমস্ত কারণকে চরমভাবে ঘৃণিত সাব্যস্ত করেছে যেই সমস্ত কারণে মানুষ উগ্র হয়ে সন্ত্রাস ও জঙ্গিবাদ রূপে পরিণত হয়। আর এই কারণে আল্লাহ তাআলা কোরআনে কারিমে স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন, মিন আজলি যালিক কাতাবনা আলা বানি ইসরাঈলা আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। অপরদিকে সন্ত্রাস ও জঙ্গিবাদ বর্তমান বিশ্বের সর্বাধিক আলোচিত ও বহুল ব্যবহৃত দুটি শব্দ, যেই শব্দগুলোকে পুঁজি করে ধ্বংস করা হয়েছে পৃথিবীর বহু জনপদ, নির্মম গণহত্যার শিকার হয়েছে লাখো অসহায় বনি আদম। প্রত্যেকটি দেশে দেশে করা এই সন্ত্রাস বিরোধী আইনগুলোই কখন হাসি ফুটিয়েছে মাজলুম মানবতার মুখে, আবার কখনো হারিয়ে গেছে নিষ্ঠুর জালেমের অট্টহাসির নিচে। প্রিয় উপস্থিতি, এই জঙ্গিবাদ আসলে কি? কোন ধরনের কর্মকাণ্ডকে জঙ্গিবাদ হিসেবে আখ্যায়িত করা হয়ে থাকে? জাতিসংঘ সহ বিশ্বের কোনো রাষ্ট্রই এই জঙ্গিবাদের সত্যিকারের ব্যাখ্যা দিতে পারেনি, বরং তারা প্রত্যেকেই এই শব্দটিকে ব্যবহার করেছে এবং নিজেদের স্বার্থ হাসিল করেছে। তবে উইকিপিডিয়ার ভাষ্য অনুযায়ী জঙ্গিবাদ হলো ব্যক্তিগত বা সামাজিক স্বার্থ চরিতার্থ করার লক্ষ্যে এমন কোনো অনৈতিক বা ধ্বংসাত্মক পদক্ষেপ অবলম্বন করা যার দ্বারা নিরাপরাধ মানুষের জান, মাল, ইজ্জত, আবরু হুমকির মুখে পড়ে এবং সমাজে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মুহতারাম হাজরিন, জঙ্গিবাদের সংজ্ঞা একটি ব্যাপক বিষয় হলেও পশ্চিমাদের তথাকথিত মানবতাবাদী নেতৃবৃন্দদের কাছে এই জঙ্গিবাদী তাদের স্বার্থসিদ্ধির সবচেয়ে বড় কার্যকর হাতিয়ার। তাদের কাছে কখনো রাউল ক্যাস্ট্রো, লেনিন আর কার্ল মার্কসের মতো কষ্টনিষ্ঠ নাস্তিকরা জঙ্গিবাদী, আবার কখনো নিজ দেশের স্বাধীনতাকামী নিপীড়িত মানুষের ত্রাণকর্তা ওসামা বিন লাদেন, মোল্লা উমর এবং আহমদ ইয়াসিনের মতো খাঁটি মুসলিম মুজাহিদরা হয়ে যায় জঙ্গিবাদী।
কিন্তু সন্ত্রাস ও জঙ্গিবাদের প্রশ্নে ইসলামের অবস্থান একেবারে সুস্পষ্ট এবং সুস্পষ্ট। আর এই কারণে ইসলামে প্রত্যেক ব্যক্তির জান, মাল, ইজ্জত, আবরুর নিরাপত্তা দিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া আরজুহু। অপরদিকে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নামা জাযাউল্লাযিনা ইউহারিবুনা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা। অর্থাৎ সর্বোপরি জঙ্গিবাদ নির্মূলে জিহাদ ফি সাবিলিল্লাহের বিধানের মাধ্যমে জঙ্গিবাদের বিরুদ্ধে ইসলাম তার জিরো টলারেন্স নীতির কথা সুস্পষ্ট ভাষায় বক্তব্য ব্যক্ত করেছে। সুতরাং জিহাদ হচ্ছে এমনই এক বিধান যা 1400 বছর ধরে মুসলিম উম্মার মুক্তি সাধনের লক্ষ্যেই, যা 1400 বছর ধরেই মানুষের মুক্তি সাধনের লক্ষ্যেই কার্যকর হাতিয়ারের কাজ করছে এবং সমস্ত মানুষ এবং প্রত্যেকটি মানুষকে তার ন্যায্য অধিকার ফিরিয়ে দিচ্ছে। মোহতারাম হাজিরিন, জঙ্গিবাদের আলোচনা, জিহাদের উদ্দেশ্য এবং তার সংজ্ঞা শুধুমাত্র কোরআনে কারিমে বর্ণনাতে সীমাবদ্ধ থাকেনি, বরং যুগে যুগে মুসলিম সিংহ শার্দুলরা প্রায়োগিকভাবে দেখিয়েছেন যে এই জিহাদই হচ্ছে ইসলামের একটি কল্যাণকর কার্যকর হাতিয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার।